Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার রাজ্য অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে, আজই প্রকাশিত হয়েছে। দেখুন, Government of West Bengal Finance Department Audit Branch থেকে ডেট দেখুন চৌঠা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, কিছুক্ষণ আগেই এটা প্রকাশিত হয়েছে। একটি ছুটির বিজ্ঞপ্তি। তবে কারা এই ছুটি পাবে, কী জন্য ছুটি, এই দেখুন, This year Karam Puja festival will be celebrated on চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ স্যাটারডে। তাহলে দেখলেন করম পূজা ফেস্টিভ্যাল উপলক্ষে রাজ্য সরকার ছুটি দিচ্ছে, যদিও ও এটা চোদ্দোই সেপ্টেম্বর স্যাটারডে শনিবার পড়ে গেছে। তবে শনিবার যেসব জায়গাগুলো খোলা রয়েছে, যেমন শিক্ষাক্ষেত্র বা কিছু অফিস, সেখানে কিন্তু ছুটি ডিক্লেয়ার হলো। এই যে in partial modification to Finance Department memo number so dated নয় এগারো দু হাজার চব্বিশ, the Governor has been pleased to declare state government holiday on the চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ Saturday for the state government offices, local bodies, statutory bodies, boards, corporation, undertaking and institution including educational institution control or owned by the state government where Saturday are not observed as full holiday. তাহলে দেখলেন যেসব জায়গায় স্যাটারডে ফুল হলিডে নয়, হাফ হলিডে রয়েছে, সেই সব জায়গাতেও কিন্তু ছুটি থাকবে, বন্ধ থাকবে। বিশেষ করে শিক্ষাক্ষেত্র, স্কুল কলেজ বা কিছু যেমন আছে স্টেট গভর্নমেন্টের অফিস, যেমন পৌরসভা কিছু রয়েছে, সেগুলো যেমন শনিবার খোলা থাকে, যেমন কলকাতা কর্পোরেশন, এগুলো ছুটি থাকবে। ধন্যবাদ।